অতিরিক্ত গরম, আর এই গরমে সবাই ক্লান্ত। তো এই ক্লান্তের রেশ কাটাতে এই ছোট্ট পরিসরে আয়োজন, এটা হচ্ছে গিয়া আম দিয়ে ভর্তা।
সবটা ধরে ধরো, একটু দেখাও। এই যে ধরে ধরে ধরাও।
তো এখনই আমাদের সব কিছু স্টার্ট হবে খাওয়া দাওয়া। আপনারা কিন্তু অবশ্যই বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা কিন্তু জিভে জল আনা যাবে না, প্লিজ কেয়ারফুল থাকবেন।
জিভে দেখে কখনো জিভে দেখাও।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন কেউ কেউ এই আয়োজন শেষ করার পরে যেন হসপিটালে ভর্তি না হতে হয়।
পানি ঘুরবে না।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এই তুমি সবুজ কিছু বলো বন্ধু।
কি বলবো ভাই, আসার মানে দিকে তো জিপটা লড়ার মতো।
এই অবস্থা
আজকে আমাদের চলছে আমের তেঁতুলের পার্টি। এই যে হচ্ছে আমার বন্ধু ডাক্তার, শাহজালাল ফার্মেসির ওনার। এই যে আমাদের সদ্য এ কে আজাদ ভাই, গ্রাজুয়েট প্রাপ্ত কর্মকর্তা।
গ্রাজুয়েট প্রাপ্ত কর্মকর্তা,
কিছু বলবেন?
উনি বার্মিস নিয়ে রেডি।
এই যে বার্মিস নিয়ে আমি রেডি,
আপনার মুখ দেখা যাচ্ছে না ভাইয়া।
একটু নিচে নামাও।
বার্মিস নিয়ে আমি রেডি, সাথে আমাদের সহ পার্টি আমাদের কন্টেন্ট ক্রিয়েটার Shamim আছেন, ওনার নেতৃত্বে ডাক্তার সবুজ শাহজালাল ফার্মেসির স্বত্বাধিকারী মালিক, আমাদের সিপি গ্রুপের আগামী দিনের ভবিষ্যৎ কর্ণধার সোহেল আহমদ সেজু, উনিও আছেন।
ও তোরা মুখ চালু আমি না ও যে গাড়ি
ঠিক আছে, সবার মাধ্যমে আমরা আজকে একটা
না আমি
না এটা পুরাটা।
রেডি করে মোটামুটি আচার শেষ প্রান্তে। এই মুহূর্তে সব কিছু মিক্স করা হবে। মিক্স করার আগে একটু ভালো করে দেখে নিচ্ছি সব ধরনের মশলা, তারপর লবণ, আচার সব কিছু ঠিকঠাক আছে কিনা, তার জন্য একটু যাচাই বাছাই করা হচ্ছে। আর এই যাচাই বাছাই পর্ব শেষ করেই তো বুঝতেই পারতেছেন কি হবে, এমনটা হবে যা বলার বাহিরে। কেননা এই এমন একটা জিনিস আয়োজন করা হচ্ছে আর এমন একটা জিনিস খাওয়া হচ্ছে যা যারা খাবে তারা তো অবশ্যই স্বাদ দিবে, আর যারা দেখবে তারা তো শুধু আফসোস আর আফসোসের ভিতরেই থাকবে।
আর ভর্তা রেডি করে সবাই চলে আসছে, কিন্তু গুড় অন্ধকারে, মানে এটা মাঠের মধ্যেই বলা চলে। তো এখনই আমাদের সব কিছু স্টার্ট হবে খাওয়া দাওয়া। আপনারা কিন্তু অবশ্যই বারবার অনুরোধ করা হচ্ছে, জিভে জল আনবেন না, কেননা জিভে যদি জল আসে তাহলে আপনার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়ে যাবে। এই আকাঙ্ক্ষা তৈরি হওয়ার জন্য হয়তো আপনার অসুস্থতা বোধ হতে পারে বা অসুস্থ হয়ে যেতেও পারেন, তার জন্য এর জন্য কিন্তু কেউ দায়ী থাকবে।